এমসিকিউতে ভালো না করলে বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট পাওয়া প্রায় অসম্ভব। তাই শুরু করছি আমার এমসিকিউ সমাধান সিরিজ, যেখানে দেখাবো প্রতিটি প্রশ্নের শর্টকাট ট্রিক আর বিস্তারিত পদ্ধতি, যেন সহজে বুঝে নিতে পারো। চলো শুরু করি আজকের সমাধান। প্রশ্ন এক, একটি সমীকরণ দেওয়া আছে, এটি থেকে থিটা এর মান বের করতে হবে। এরকম প্রশ্ন সমাধানের একটি সহজ উপায় হলো অপশন টেস্ট করা, অর্থাৎ সমীকরণটিতে অপশনগুলো বসিয়ে দিয়ে দেখতে হবে কোন অপশনের জন্য বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়। আমরা যদি এখানে অপশনগুলো টেস্ট করি তাহলে দেখতে পাবো অপশন ঘ অর্থাৎ একশো পাঁচ ডিগ্রি এর জন্য বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হচ্ছে। তাহলে আমরা বলতে পারি সঠিক উত্তর ঘ। প্রশ্ন দুই, একটি রম্বস আঁকতে কতটি উপাত্ত প্রয়োজন? সাধারণত একটি চতুর্ভুজ আঁকতে মোট পাঁচটি উপাত্তের প্রয়োজন হয়, কিন্তু যেহেতু রম্বসের বাহুগুলো সমান সেহেতু রম্বস আঁকতে মাত্র দুইটি উপাত্তের প্রয়োজন হবে। সেটি হতে পারে একটি বাহু একটি কোণ, বা একটি বাহু একটি কর্ণ, অথবা দুইটি কর্ণ। তাহলে আমাদের এখানে উত্তর হলো দুইটি, অর্থাৎ ক। প্রশ্ন তিন, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া আছে, বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণটির কত গুণ তা বের করতে হবে। যেহেতু আমাদের এখানে একটি তুলনা চেয়েছে, তো আমাদের কোণগুলোর পরিমাণ বের করার কোনো প্রয়োজন নেই। ডাইরেক্ট আমরা ক্ষুদ্রতম কোণটির অনুপাত দিয়ে বৃহত্তম কোণটির অনুপাতকে ভাগ করলেই উত্তর পেয়ে যাব। তাহলে আমাদের এখানে উত্তর হলো ফাইভ বাই টু। প্রশ্ন চার, A by two equal to B by three equal to C by four হলে নিচের কোন অপশনটি সঠিক সেটি দেখাতে হবে। আমরা ধরি এটা ইকুয়াল টু কে, তাহলে লিখতে পারি A equal to two K, B equal to three K, C equal to four K. এখন যদি আমরা এ বি সি কে অনুপাত আকারে লিখি তাহলে লেখা যায় এ অনুপাত বি অনুপাত C equal to two K অনুপাত থ্রি কে অনুপাত ফোর কে। ডান পাশের অনুপাতগুলো থেকে কে কেটে যায়, তাহলে থাকে এ অনুপাত বি অনুপাত সি ইকুয়াল টু টু অনুপাত থ্রি অনুপাত ফোর, অর্থাৎ অপশন ক হলো আমাদের রাইট অ্যান্সার। প্রশ্ন পাঁচ, একটি ঘনক দেওয়া আছে যার ধার অর্থাৎ বাহু হলো থ্রি সেন্টিমিটার দৈর্ঘ্য। এখন আয়তন, কর্ণের দৈর্ঘ্য এবং সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করে দেখতে হবে কোন অপশনগুলো সঠিক। আমরা জানি ঘনকের বাহুর দৈর্ঘ্য এ হলে আয়তন নির্ণয়ের সূত্র হবে এ কিউব, কর্ণ নির্ণয়ের সূত্র হলো এ রুট থ্রি এবং সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো সিক্স এ স্কোয়ার। মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করি, তাহলে আমরা দেখতে পারি যে এখানে তিনটি অপশনই সঠিক। তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ।
উদ্দীপকের আলোকে প্রশ্ন ছয় এবং সাত নং এর উত্তর দিতে হবে। ছয় নং প্রশ্ন হলো X by Y equal to one হলে থিটা ইকুয়াল টু কত? আমরা উদ্দীপক থেকে দেখতে পারি দেওয়া আছে sine theta by X equal to cos theta by Y. সমীকরণটিকে একটু মডিফাই করে নেই, কস থিটাকে বাম সাইডে নিয়ে আসি এবং এক্সকে সমানের ওইদিকে পার করে দিই, তাহলে পাই sine theta by cos theta equal to X by Y. Sine theta by cos থিটাকে লিখতে পারি tan theta, X by Y এর মান বসিয়ে দিলে লিখতে পারি ওয়ান। ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি tan forty five degree. Tan tan বাদ যায়, তাহলে থাকে theta equal to forty five degree. প্রশ্ন সাত, সাইন থিটা ইকুয়াল টু কত? আমরা উদ্দীপক থেকে দেখতে পারি যে sine theta by cos theta equal to X by Y. উভয় পাশে বর্গ করি, তাহলে পাই sine square theta by cos square theta equal to X square by Y square. Cos square থিটাকে আমরা লিখতে পারি one minus sine square theta. আড়াআড়ি গুণ করি, তাহলে পাই sine square theta one sine square theta Y equal to X square minus X square sine theta. Sine থিটাগুলোকে বাম সাইডে নিয়ে আসি আর এক্স স্কোয়ারকে ডান সাইডে রাখি। ক্যালকুলেশন করলে পাই, উভয় পাশে রুট করি, তাহলে পাই sine theta equal to X by root over X square plus Y square, অর্থাৎ ক হলো আমাদের অ্যান্সার। প্রশ্ন আট, দুটি সমীকরণ দেওয়া আছে, ওয়াই এর মান নির্ণয় করতে হবে। দ্বিতীয় সমীকরণ থেকে এক্স এর মান এক নংয়ে বসিয়ে দেই, ক্যালকুলেশন করলে পাই Y equal to minus two. প্রশ্ন নয়, চিত্রে এ বি সি ডি একটি আয়ত হলে ত্রিভুজ এ ডি ই এর ক্ষেত্রফল কোনটি সমান হবে? এখানে এই চিহ্নটির দ্বারা বোঝাচ্ছে এই বাহু দুটি সমান। আমরা এখানে উপপাদ্য ব্যবহার করে প্রমাণ করতে পারি যে এই ত্রিভুজটি এবং এই ত্রিভুজটি সমান। দুটি ত্রিভুজ সদৃশ এবং সমান দেখানোর জন্য তিনটি উপাত্ত মিলাতে হয়। আমরা যদি এখানে দেখি তাহলে দেখব এই বাহুটি এবং এই বাহুটি সমান, এই কোণটি এবং এই কোণটি সমান, অর্থাৎ নব্বই ডিগ্রি। আবার এই কোণটি এবং এই কোণটি সমান, কারণ হলো যেহেতু এই দুইটি বাহু সমান্তরাল, তো এই কোণটি এবং এই কোণটি হলো একান্তর কোণ। একান্তর কোণ সবসময় সমান হয়। তাহলে এই ত্রিভুজটি এবং ত্রিভুজটি হলো সদৃশ এবং সমান, অর্থাৎ সর্বসম। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ এ ডি ই এর ক্ষেত্রফল ত্রিভুজ এ বি সি ডি এর ক্ষেত্রফলের সমান। তাহলে আমাদের এখানে উত্তর হলো ক।
প্রশ্ন দশ, একটি দ্রব্যের ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত দেওয়া আছে, শতকরা লাভ কত হয়েছে তা নির্ণয় করতে হবে। যদি দুটি বা তার থেকে বেশি সংখ্যার অনুপাত দেওয়া থাকে তাহলে ওই সংখ্যাগুলোর গসাগু দিয়ে অনুপাতগুলোকে গুণ করলে সংখ্যাগুলো পাওয়া যায়। তাহলে এখানে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য কত আমরা জানি না, কিন্তু ধরে নেই তাদের গসাগু হলো এক্স। এক্স দিয়ে যদি আমরা অনুপাতকে গুণ করি তাহলে ওই সংখ্যাগুলো পাওয়া যাবে। তাহলে এখানে যদি গসাগু এক্স হয় তাহলে ক্রয় মূল্য হবে ফাইভ এক্স, বিক্রয় মূল্য হবে সিক্স এক্স। তাহলে এখানে লাভ হলো এক্স। তাহলে ফাইভ এক্স টাকা ইনভেস্ট করে লাভ হয়েছে এক্স টাকা, এক টাকা ইনভেস্ট করে লাভ হয়েছে এত টাকা, একশো টাকা ইনভেস্ট করে লাভ হবে এত টাকা, অর্থাৎ বিশ পার্সেন্ট। তাহলে আমাদের উত্তর হলো ক।